আমরা এদেশের জনগণের স্বাস্থ্যসেবা কিভাবে নিশ্চিত হয় এবং ন্যাচারালভাবে কিভাবে আমাদের স্বাস্থ্যকে ক্ষতি করে, এগুলো আমাদের জানা দরকার। যেমনিভাবে চিকিৎসকদের জানা দরকার, তেমনিভাবে জনগণকেও জানা দরকার। আমরা বুঝেছি খরা, এই যে তাপমাত্রা, তাপ প্রবাহ গত তিন সপ্তাহ ধরে, তিন সপ্তাহের অধিক সময় প্রায় আমাদের স্বাস্থ্যের অবস্থা কি হয়েছে, আমরা রাস্তায় বের হতে পারছি না, স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু বন্ধ করতে হয়েছে, ইভেন কলকারখানায় কাজ বন্ধ হয়েছে। সুতরাং এর থেকে আমাদের পরিত্রাণ আমরা কি করতে পারি, যেটা ন্যাচারালি তো হচ্ছে, কিন্তু আমাদের কি করণীয় কিছু নাই? আমরা কি হিট স্ট্রোক হওয়ার পর কি আমরা চিকিৎসা করব, নাকি তার আগে আমরা প্রিভেনশন করার কোনো সলিউশন আমাদের আছে কিনা, এটা আমাদের জানতে হবে। আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে, আমাদের কখনো যদি কেউ হিটের কারণে স্ট্রোক হয়ে যায় বা তাপ প্রবাহের কারণে কোনো স্বাস্থ্য ক্ষতি হয়, তার চিকিৎসা আমরা করাবো, কিন্তু চিকিৎসা করার আগেই prevention is the best treatment, সেই প্রিভেনশনের দিকে আমাদের যেতে হবে। জনগণকে প্রিভেনশন সচেতন করতে হবে। আমাদের যেমন গাছ লাগাতে হবে, আমরা ওয়াদা করতে পারি, আমরা প্রত্যেকে আজকে যারা এখন অনুষ্ঠান আছে, আমরা একটা করে গাছ আমরা ইনশাআল্লাহ লাগাবো এক মাসের ভিতরে ইনশাআল্লাহ। জি, এবং আমরা খালি নিজেরা লাগাবো না, আমরা বলবো, যেমন আমাদের স্যার আজকে সাজেশন দিয়েছেন যে আজকে যদি সরকার ঘোষণা করতে প্রত্যেক ছাত্র একটা করে গাছ লাগাবে, এবং আমাদের দেশীয় গাছ, আমরা ওই ফুলের টবে গাছ লাগাবো ঠিকই আছে, কিন্তু আমাদের দেশীয় গাছ আমরা লাগাবো। যদি লাগাই তাহলে আমরা তাপকে শোষণ করে দিবে। আমরা যে কার্বন ডাইঅক্সাইড যেটা আমরা যে ছেড়ে দিচ্ছি, এইটি যেটা মানে আমাদের তাপমাত্রাকে আরও বেশি বাড়িয়ে দিচ্ছে। সুতরাং এটাকে এই সলিউশনটা আমরা যদি মানে এই তাপমাত্রাকে যদি শোষণ করতে হয় তাহলে দরকার green, green হাউস দরকার, সবুজ দরকার। আমরা সবুজে পাই না, সবুজ আমাদের থেকে চলে গেছে, সবুজকে আমরা বিতাড়িত করে দিতে চাচ্ছি। এটা যেন না হয়, আমরা সবুজকে সবুজ রাখতে চাই, পৃথিবীটাকে সবুজ রাখতে চাই, আমাদের স্বাস্থ্যটাকে green রাখতে চাই, ক্লিয়ার রাখতে চাই, রোগমুক্ত করতে চাই। এইটাই চিকিৎসকদের মানে আহ্বান। সুতরাং আমরা আসুন সময় আনায় করে আমরা আসলে পরিবেশকে আমাদের বাসযোগ্য, আমাদের যতটুকু দরকার আছে সেই বাসযোগ্য করার জন্য আমাদের যা করা দরকার, পলিউশন, green মানে যাতে পলিউশন না হয়, যাতে করে আমরা green রাখতে পারে যতটুকু পারি। এরপরে তো ন্যাচারাল আছে, সেগুলো তো আমরা কিছু করতে পারবো না, আমাদের হাতে যতটুকু করা আছে সেইগুলো কাজগুলো আমরা যেন করি, আমাদের স্বাস্থ্যকে যেন আমরা সুরক্ষা করি, এই কামনা করে আজকে অনুষ্ঠান।